এই পৃথিবীতে যা যা দামি জিনিস আছে সেগুলো একদিকে আর তোমার পরিবার আরেক দিকে। তুমি কোন জিনিসটাকে নেবে, পরিবার নাকি দামি জিনিস?
না, আমি পরিবার নিব।
দামি জিনিস নিলে তো তুমি না ভালোভাবে থাকতে পারবে সেই দামি জিনিসটা নিয়ে, তুমি পরিবার নেবে কেন?
পরিবার যদি না থাকে, দামি জিনিস নিয়ে লাভ নাই।
হ্যাঁ, তাই?
আমার পরিবারই ভালো।
তোমার তাহলে পরিবার আগে।
হ্যাঁ, পরিবারে সবাই আছে, আমার ছেলে আছে, বউ আছে, তারপরে নাতি নাতি আছে।
আর মেয়েরা?
মেয়েরা বিয়ে হয়ে গেছে, ওর শ্বশুরবাড়ি। সংসার ভালো ভালো আছে, খুব শান্তিতে আছে। জামাইরা খুব ভালো।